টিক চিহ্ন দিয়ে দিতেন আমাদের নেতারা, এরা এরা প্রিজাইডিং অফিসার হবেন এবং অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার হবেন। তাদের মনোনীত একজনকে দুইশো পাতার একটা বই দিয়ে দিতেন এবং এই বইটা যখন জোহরের নামাজের বিরতির সময় সিল মেরে এই বইয়ের পাতাগুলো ঢুকানো হতো। অর্থাৎ এইভাবে যদি দুইশো পাতা ঢুকানো হয়, একশো পঁচাশিটা সেন্টারে প্রায় ছত্রিশ হাজার ভোট একটা প্রার্থীর পক্ষে এমনিই বেড়ে যায় এবং সে নির্বাচনে জিতে যায়। নির্বাচনে জাল জালিয়াতি, নির্বাচনে ভেলকিবাজি। আমি নিজে আওয়ামী লীগ করি, কিন্তু সত্য কথা বলতে আমার দ্বিধা নেই। নির্বাচন ব্যবস্থার প্রতি আমাদের আগ্রহ কমে গেছে জনগণের, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এর জন্যে আমি দল করতে পারি, আমি লজ্জিত। একটা নির্বাচনী কেন্দ্রে দেখা যাচ্ছে তেইশশো ভোট, সারাদিন গনে গনে ভোট কাস্ট হয়েছে তিনশো তিনেকের মতো। বিকেলবেলা প্রিজাইডিং অফিসার ব্যালট বাক্স খুলে যখন ভোট গণনা করছেন, ওখানে কাস্টিং দেখা যাচ্ছে তেইশশো ছেষট্টি ভোট। এই সর্বজনীন আরেকটা উৎসব ছিল আমাদের এখানে, সেই উৎসবটা হচ্ছে নির্বাচন। এই নির্বাচনী উৎসব কিন্তু এখন আর নেই। না থাকার পেছনে যে কারণগুলো, সেই কারণগুলো হচ্ছে যে ভোট দেওয়ার প্রতি মানুষের ইচ্ছে একেবারে দমে গেছে, অর্থাৎ ইচ্ছে নাই। ইচ্ছেটা না থাকার কারণ হচ্ছে দলীয় প্রতীকে নির্বাচন, নির্বাচনে জাল জালিয়াতি, নির্বাচনে ভেলকিবাজি। আমি নিজে আওয়ামী লীগ করি, কিন্তু সত্য কথা বলতে আমার দ্বিধা নেই। একটা নির্বাচনী কেন্দ্রে দেখা যাচ্ছে তেইশশো ভোট, সারাদিন গনে গনে ভোট কাস্ট হয়েছে তিনশো তিনেকের মতো। বিকেলবেলা প্রিজাইডিং অফিসার ব্যালট বাক্স খুলে যখন ভোট গণনা করছেন, ওখানে কাস্টিং দেখা যাচ্ছে তেইশশো ছেষট্টি ভোট। এই অবস্থার কারণে নির্বাচন ব্যবস্থার প্রতি আমাদের আগ্রহ কমে গেছে জনগণের, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এর জন্যে আমি দল করতে পারি, আমি লজ্জিত, আমি নিজেই লজ্জা পাই। এই নির্বাচন আমার করা হতো না, এই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত আমি নিতাম না, যদি না এই নির্বাচন স্বতন্ত্র যে মার্কা, অর্থাৎ দলীয় প্রতীকের বাইরে যে নির্বাচন করার যে সিদ্ধান্ত সরকারের, সেই জায়গা থেকে আমি চিন্তা করেছি একটা স্কোপ পাওয়া গেল নির্বাচন করবার, মানুষের কাছে যাওয়ার। আর নির্বাচনগুলো যেভাবে জাল জালিয়াতি হতো সেটার একটা রহস্য ছিল। সেই রহস্যটা হচ্ছে শুধু ছাপ্পা ভোট দিত তা না, মূল খেলাটা হতো হচ্ছে আপনার প্রিজাইডিং অফিসারের মাধ্যমে।
এখানে একশো পঁচাশিটা সেন্টার, এই সেন্টারের প্রিজাইডিং অফিসার যারা হতেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার যারা হতেন, এটা ঠিক করতেন ছয়শো জন প্যানেল করা হতো, তাদের মধ্যে থেকে টিক চিহ্ন দিয়ে দিতেন আমাদের নেতারা, এরা এরা প্রিজাইডিং অফিসার হবেন এবং অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার হবেন। তারা তাদের মনোনীত একজন, অর্থাৎ এখানকার নেতৃত্বে যারা রয়েছেন তাদের মনোনীত একজনকে দুইশো পাতার একটা বই দিয়ে দিতেন এবং এই বইটা যখন জোহরের নামাজের বিরতির সময় সিল মেরে এই বইয়ের পাতাগুলো ঢোকানো হতো। অর্থাৎ এইভাবে যদি দুইশো পাতা ঢোকানো হয়, একশো পঁচাশিটা সেন্টারে প্রায় ছত্রিশ হাজার ভোট একটা প্রার্থীর পক্ষে এমনি বেড়ে যায় এবং সে নির্বাচনে জিতে যায়। অর্থাৎ মানুষের ভোট হচ্ছে পবিত্র আমানত। এই আমানতকে যারা খেয়ানত করেছে তাদের জবাব দেওয়ার সময় এসেছে একুশ তারিখের নির্বাচন। পনেরো বছর যাবৎ আমরা ক্ষমতায় আছি, আমরা বলছি উন্নয়ন করেছি, উন্নয়নের দরকার। জন নির্বাচন এলে আমরা নির্বাচনের সময় সুন্দর করে গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলি। এত গুছিয়ে মিথ্যা কথা বলি যে জনগণ বিভ্রান্ত হন, পাবলিককে আমরা বোকা বানাই। আমাদের মতো শহরে কিছু ধান্দাবাজ লোক, আমাদের মতো কিছু লোকজন আছেন যারা নির্বাচন এলে আমরা প্রান্তিক পর্যায়ে ছুটে যাই, মানুষকে গাল ভরা প্রতিশ্রুতি দেই এবং নির্বাচন চলে গেলে পাঁচ বছর আর কোনো খোঁজ খবর রাখি না সাধারণ মানুষের। আমরা এই অবস্থাটা দেখে আসছি দীর্ঘদিন যাবৎ। তো উনি আজকে দেখেন নির্বাচন হচ্ছে একুশ তারিখ, এই নির্বাচনে দুজন প্রার্থী আছেন, একজন নয়া মৌলভী সাজিয়েছে, মসজিদে মসজিদে গিয়ে ভোট প্রার্থনা করছেন, কৌশল করছেন, নানা রকমের ফন্দি ফিকির করছেন।